আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা উঠাইছি এটা তোমাদের অনুশীলনী 3.2, মূলত এটা নবম দশম শ্রেণীর তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.2 এর কত নম্বর প্রশ্ন? 7 নম্বর প্রশ্ন। আচ্ছা, এই 7 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। এই 7 নম্বর প্রশ্ন দেখবা তোমাদের বিভিন্ন বোর্ড প্রশ্ন বলো, সাজেশন বলো, অথবা সাপ্লিমেন্ট বলো, অথবা টেস্ট পেপার বলো, সেগুলোতে দেখবা হয়তোবা একটু সংখ্যা, হয়তোবা একটু তোমার চলক পদ, এগুলোর একটু মানে কম বাড়া আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের মেইন কথাটা কি, যে আমরা যদি প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারি, পরীক্ষায় কিভাবে আসবে আসবে আমরা সে অনুযায়ী করতে পারবো, যদি আমরা বোর্ড বইয়ের প্রশ্ন ভালোভাবে বুঝতে পারি। তাহলে দেখো এই প্রশ্নটা এখানে কি বলছে যে এ প্লাস বি সমান m, square plus B square সমান এন এবং a cube plus b cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে m cube plus 2p cube সমান কি 3mn। আচ্ছা, তাহলে আমরা যে দেওয়া আছে মানগুলো সেগুলো আমরা আগে লিখবো। যে দেওয়া আছে, লক্ষ্য করো এটা আমাদের 7 নাম্বার। আচ্ছা, দেওয়া আছে এ প্লাস বি সমান এম, আচ্ছা স্কয়ার প্লাস বি স্কয়ার সমান হলো এন এবং a cube plus b cube সমান হলো পি কিউব। আচ্ছা, আমরা শুধু কি করলাম, দেওয়া আছে মানগুলো লিখছি, তিনটে দেওয়া আছে সেজন্য তিনটে দেওয়া আছে মান লিখছি। আচ্ছা, সমানের এই পাশেরটা অবশ্যই বাম পক্ষ, এই পাশেরটা অবশ্যই কি পক্ষ, ডান পক্ষ। তাহলে এই বাম পক্ষ দিয়ে আমাদের ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট সাইডও লিখতে পারো, লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো। আচ্ছা, এখানে বলছে কি m cube plus 2p cube. দেখো আমাদের কিন্তু প্রশ্ন থেকে এখানে বুঝতে হবে যে আমি কিভাবে পরবর্তী লাইনটা করব। তাহলে এখানে আমাদের এম এর তো একটা মান দেওয়া আছে কি এ প্লাস বি, তাহলে সেটা লিখবো এ প্লাস বি, এ তো তার উপরে আমরা কি দেবো কিউব প্লাস এ তো 2। দেখো পি কিউবেরও একটা মান দেওয়া আছে কি a cube plus b cube. এ তো আমরা দুটো মান বসাইছি, এম এর মান, এ তো পি কিউবের মান। তাহলে এখানে একটা কাজ করে নাই আমরা, যে আমরা কিন্তু ঘনর সূত্র দেখিচ্ছি এখানে। দেখো যে a plus b whole cube, a plus b whole কিউবের আমরা সূত্র জানি। এ প্লাস হোল কিউবের সূত্রটা কি আমাদের, এ তো লিখতেছি a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এইটুকুটা, এটা আমরা যেটা লিখলাম এইটুকুটা মূলত এ প্লাস বি হোল কিউবের সূত্র। কিন্তু এটা অনেকেই বলো যে এটা কই থেকে আসলো, আসলে এটা কি, এটা সূত্র। আচ্ছা, এখন এই 2 দিয়ে এ কিউবের সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি লিখবো 2 এ কিউব প্লাস এই 2টা আবার বি কিউবের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 2 বি কিউব তাহলে দেখো দুই পার্টে আমরা একটাই করলাম লাইনে। তাহলে এখানে এখন একটা জিনিস ভালো করে দেখো তো, এখানে এ কিউব একটা, এখানে এ কিউব কয়টা? দুইটা। তাহলে এ কিউব আমাদের কয়টা? তিনটা এ কিউব। এটা যা আছে তাই লিখবো, থ্রি স্কোয়ার বি, কারণ স্কোয়ার বির আর কোথাও নাই। তাহলে three square B, three A B square, B cube একটা আর দুটা, বি কিউবও তিনটা। তাহলে লক্ষ্য করো আমাদের প্রত্যেকটাতে দেখো থ্রি আছে, তাহলে আমরা থ্রিটা কমন নেব। A cube plus A square B plus A B square plus B cube. তাহলে আমরা যদি সবগুলোর থেকে থ্রি নেই, তাহলে থ্রি ছাড়া যা থাকিচ্ছে আমরা সেটাই কিন্তু লিখছি। তাহলে এখন দেখো, এখন এই থ্রি একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই দুই পদের ভিতর থেকে কিন্তু একটা জিনিস কমন যায়, সেটা কি? এখানে এ তিনটে, এখানে এ দুটা। তাহলে আমি যেটা ছোট সেটা কমন নেব। তাহলে এ স্কোয়ার আমরা কমন নেব। তাহলে এ তিনটার থেকে দুটো গেল, তাহলে এ কটা থাকবে? একটা। প্লাস প্লাস দিলাম, এ স্কোয়ার স্কোয়ারের মধ্যে গেল, কি থাকে এখানে? বি থাকে। প্লাস দেখো তো এখানে কি কমন যায়, এখানে বি তিনটা, এখানে বি দুটা, তাহলে আমি দুটো কমন নেব। অপরদিকে এ থাকে শুধু তিনটার থেকে যদি দুটো বি যায় তাহলে কটা বি থাকবে? একটা। আচ্ছা, তাহলে দেখো থ্রি, আমরা দুই বন্ধনীর থেকে একটা নেব বা দুই ব্র্যাকেটের থেকে একটা নেব, আর বাহিরে যেটা আছে সেটা নেব, স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো থ্রি থ্রি, এই এ প্লাস বির কিন্তু মান আছে, এ প্লাস বির মান কি M, A square plus B স্কোয়ারের মান কি এন। তাহলে অতএব আমাদের কি ডান পক্ষটা থ্রি এম এনটা আমাদের প্রমাণ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে রাইট হ্যান্ড সাইড দেখাবার বলছে, এই তো লিখবা। দেখো তাহলে এইভাবে মূলত এই সূত্রটা এখানে তোমাদের মানে সবচেয়ে বড় কথা বোঝার, এই সূত্র যদি কারো না মনে থাকে তাহলে তুমি প্রশ্নে বুঝতে পারবে না। তার মানে এখানে আমাদের বুঝতে হচ্ছে কি আমাদের সূত্রটা এখানে মেইন সূত্রটা আমাদের ভালো করে পড়তে হবে। তাহলে অঙ্কটা মূলত এইভাবে সবাই করবা, আর এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই বুঝতে পারছো। আবার সামনে কোনো এক ভিডিও না তোমাদের সামনে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।